আচ্ছা শোনো, দুনিয়াতে এত জুনিয়র মেয়ে থাকতে আমি তোমার এত সিনিয়র, তাও তুমি আমার সাথে কেন প্রেম করো?
কারণ তোমার সবকিছু অনেক বড়।
এই বড় মানে?
আরে রাখতেছো কেন? তোমার মন মানে আগে আমার কথাটা বোঝার চেষ্টা করবা তো।
এই বড় মানে কি?
তোমার সবকিছু বড়, এই জন্য বললাম। দেখো
আবার কয় বড়, আমার কি সবকিছু বড়?
তোমার সবকিছু বড়ই তো।
কি বড় আমার?
আরে আমার কথা তো শুনবা তুমি আগে।
আচ্ছা বলো কি বড়?
তো তোমার সবকিছু বড় না?
আবার কয় বড়।
আচ্ছা আমি তোমাকে বোঝাতে চাচ্ছি, তুমি উল্টো পাল্টা বুঝতেছো কেন?
আচ্ছা বুঝাও।
তোমার মন মানসিকতা কত বড়। এই যে আজকে মোবাইল নিয়ে আসছি, টাকা পয়সা রিক্সা ভাড়া কে দিল? তুমি দিছো।
ও আচ্ছা,
রেস্টুরেন্টে আজকে ইফতারি করবে কে টাকা দেবে? তুমি দেবে। তোমার সবকিছু বড় না?
এভাবে বোঝাই বলবা তো।
ও আচ্ছা ঠিক আছে।
সরি জান। আচ্ছা একটা কথা বলি।
আচ্ছা বলো।
আচ্ছা কি এমন আছে আমার মধ্যে তুমি আমাকে এত ভালোবাসো?
দেখো তোমার কাছে কোনো কিছু চাওয়ার আগে পেয়ে যায়।
এই চাওয়ার আগে দিই মানে?
আরে দাঁড়াও, এইভাবে বলতেছো কেন? দেখো আমি ঈদের শপিং করব, আমি চাওয়ার আগে তুমি আমাকে গিফট করলে না? যেখানে যাচ্ছি তুমি আমার চাওয়ার আগে খাওয়া খাওয়ার টাকা দিচ্ছ, বিল দিচ্ছ, ফোন রিচার্জ করে দিচ্ছ, গিফট করতেছো। তুমি আমার চাওয়ার আগে তো সবকিছু দিয়ে দাও।
তো তুমি ভালোভাবে বলতে পারো না?
তুমি তো ভালোভাবে বললাম, তুমি সবসময় উল্টো পাল্টা বোঝো খালি।
আচ্ছা শোনো, আমার সাথে রিলেশন চলাকালীন তুমি এমন কি মজা পাও যদি আমাকে ছাড়তে চাও না?
আরে তুমি পুরোটাই তো মজা।
আমি পুরোটাই মজা মানে?
আরে তুমি পুরোটা মজাই তো, মজা না?
কি মজা আমি পুরোটাই?
আচ্ছা তুমি পুরোটাই মজা, মজা না বলো? তুমি এইভাবে রিয়াক্ট করতেছো কেন? তুমি পুরোটাই মজা। দেখো তোমার সাথে এখানে ঘুরতেছি, তুমি আমাকে বুঝতেছো। তবে দেখো আমি যেখানে যা করি তুমি আমাকে সেটাতে সাপোর্ট করো।
আচ্ছা তুমি এত ঘুরে পেঁচে কথা বলো কেন? সোজাভাবে বলতে পারো না? তাহলে তার তোমার সাথে এরকম ঝগড়া হয় না।
আরে এটাই তো একটা মজা, তুমি জানোই তো আমি সোজাভাবে ঢুকাইতে পারি না।
এই সোজাভাবে ঢুকাইতে পারি না মানে কি বোঝাতে চাচ্ছ?
আরে তুমি উল্টো পাল্টা বোঝো কেন? হ্যাঁ? তুমি সবসময় নেগেটিভিটি নিয়ে থাকো। আচ্ছা মোবাইলে ঢোকার সময় আমরা ভুল রাস্তা দিয়ে আসলাম না উল্টো দিক দিয়ে আসলাম, সোজা গেট দিয়ে আসলাম?
তাই এই কথাটা সোজাভাবে বললে কি হতো?
তে ওটাই তো কথা, তুমি তো বোঝো না কেন? আমি উল্টো দিক দিয়ে ঢুকাইছি, তাহলে কি হলো বলো? তুমি তো সবসময় একটু মজা নিয়ে থাকো, তোমার সাথে ঘুরতে সবকিছু মজা লাগে, ভালো লাগে। তোমার সবকিছুই বড়, তুমি অনেক মজার, সবকিছু মিলে আমার খুব ভালো লাগে। এই জন্য আমি জুনিয়রের সাথে রিলেশন না করে সিনিয়রের সাথে করি, কারণ তুমি আমাকে বোঝো, কারণ তোমার সবকিছু শুধু ভালো আর ভালো।
ওরে আমার গুলুমুলু সোনা পাখি রে।
আচ্ছা অনেক তো কথা বললা, এবার চলো তোমাকে ঢোকাই।
ঢোকাই মানে? এই ঢোকাই মানে কি?
আরে এমন করে বলতেছে কেন? তোমার বাসাতে তোমাকে ঢুকাই দিতে আসবো না?
তুই কি সোজাভাবে কথা বলতে পারস না?
আচ্ছা আমি এইরকমই, চলো তো, অনেক ভালো লাগতেছে না, তোমাকে ঢুকাই দিয়ে আসি চলো।